নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন এই যে আমি গরম জল করেছিলাম, সেই গরম জলটা এখন গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ আমাদের সকলেরই ঘুমের থেকে উঠে গরম জল খাওয়া অভ্যেস। সেই জন্যে আমি গরম জলটা বাবুকে দিয়েছি খাওয়ার জন্য, আর আমি অনেক আগেই খেয়ে নিয়েছি। আর ও একটু উঠতে দেরি করেছে বলে ওকে আমি এখন দিলাম, সেই জন্য বিছানাটাও ঝাড়া হয়নি, ও এখন উঠেছে, সেই জন্য আমি বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। আর কালকে রাতে যে এটা বাসনপত্র ছিল সেগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, তারপরে আজকের ব্লগটি আমি শুরু করেছি। আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আর আমার সকাল শুরু হয় ভোর 4টার থেকে, কারণ বাবুর বাবা প্রতিদিনই 5টার সময় নিজের কাজের জন্য বেরিয়ে পড়ে, সেই জন্য আমাকে একটু সকাল সকালে ঘুমের থেকে উঠতে হয়। আর উঠতে উঠতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন আর ভোর 4টা বাজলে ঘুম আপনি ভেঙে যায়, আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করে না। সেজন্য আমি 4টার সময়তে ঘুমের থেকে উঠে বাসি যে কাজ থাকে সেগুলো একটা একটা করে সমস্ত কিছুই আমি সেরে নিই। আর আপনারা তো দেখতেই পেলেন বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর এখন তো আমি ঘর বার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাবুরও ব্রাশ করা হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি রান্না করে। কালকে রাতে যে ছোলা বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা কালকে ভিজাতে ভুলে গেছি, সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর কয়েকটা কাজু বাদামও দিয়েছি বাবুকে খাওয়ার জন্য, কারণ বাবু এগুলো খায় প্রতিদিনই, তারপরে যোগা করতে বসে, আপনারা তো জানেন। আর যে বাকি যে ছোলাটা ছিল সেই ছোলাটা আমি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা আর কিছু একটু করে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে পরে এটা আমি জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। তারপর আমি বাইরে যাব, আমার বাইরে কাজ আছে। আর এই যে আমি এখন বাইরে চলে এসেছি, কারণ কয়েকদিন হলো বৃষ্টি হয়েছিল, তখন গাছগুলি নিয়ে জল পেয়েছিল, আর এখন বৃষ্টি হয়নি, মাটিটা শুকিয়ে গেছে। সেই জন্য আজকে ভাবলাম সকাল সকাল কাজগুলো যেহেতু সারা হয়ে গেছে, আগে গাছগুলোতে জল দিয়ে দিই, কারণ জল না দিলে রোদের তাপটাও বেড়েছে, গাছগুলো সব মরে যাবে। সেই জন্য আমি এখন চলে এসেছি গাছে জল দেওয়ার জন্য। থেকে বীজ কিনে এনে ফেলে দিলেই তো হবে না, গাছ লাগাতে গেলে গাছের পরিচর্যাও করতে হয়, সময় মতো জল, তেজ সব কিছুই গাছে দিতে হয়, তাহলে গাছও ভালো আমাদেরকে ফল দেয়। আর এই যে এগুলো সব সবজির গাছ, আর সময় মতো সবজিও ধরে, আর সবজিটা ঘরে থাকলে কিছুটা আমাদের উপকারী হয়, কারণ যখন তখন আমাকে কিনতে যেতে হয় না বাজারে, বাড়িতে থাকলে তখন তখন তুলে রান্না করাও যায়। সকালের জলখাবারের জন্য আমি তো ছোলার তরকারি বসিয়েই দিয়ে এসেছি, ওই ধারে ছোলার তরকারিটা হচ্ছে, আর আমি চলে এসেছি বাইরে গাছে জল দেওয়ার জন্য, আপনারা তো দেখলেন। আর বাবুও বসে পড়েছে নিজের কাজে। আর এইভাবে সকাল থেকে নিজের কাজ করতে শুরু করি বলে সমস্ত কাজটা আমার টাইম মতন হয়েও যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, জলটা এখন দিচ্ছি গাছগুলো নে। আর এই ঢেঁড়সের গাছগুলো কয়েকদিন আমি আগেই লাগিয়েছিলাম, আপনারা তো দেখেছিলেন। আর এখন দেখুন ঢেঁড়সের গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এই গাছগুলি কয়েকদিন পরেই ঢেঁড়সও ধরবে। অনেকে আবার এই গাছগুলিকে ভেন্ডি গাছও বলে, তবে আমরা এই গাছগুলিকে ঢেঁড়স গাছেই বলি। এতে টুকুটাকু সবজির গাছ থাকলে অনেক সুবিধা হয়, কারণ যখন তখন সবজি তুলে রান্না করা যায়। আর আপনারা তো দেখেছিলেন বেগুন গাছগুলো না কত ফুল এসছে, কয়েকদিন পরে তুলবো। সকালে সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি।
আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য আমি একেবারে স্নান টান করে এখন চলে এসেছি। বাবু ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওর একটা বন্ধু এসছে, দুজন মিলে গল্প করছে আর কি সব করছে কে জানে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে কি সব করছে। আজকে তো বাবুর স্কুল ছুটি, সেজন্য বাবু আজকে বাড়িতেই আছে। আর সারাদিন কি যে করবে আপনারা দেখতেই পাবেন। দাঁড়ান আপনাদেরকে আমি দেখাবো। সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন প্রতিদিন, তারা তো জানেনই বাবু বাড়িতে থাকলে কি করে, আর সেটাই বসে বসে করছে এখন। এই যে দেখুন, আর ও যে ড্রয়িংয়ের ম্যাডাম আছে, সেই ম্যাডাম এই ছবিটি ওকে আঁকতে দিয়েছে, সেই ছবিটাই এখন বসে বসে ও আঁকছে।
এটি ওর প্রিয় কাজ, সেই জন্য ওকে আর এটি বলতে হয় না। আর পড়ার সময় বলতে হয় বাবু পড়তে বস পড়তে বস, কিন্তু এইটির বেলা আর বলতে হয় না।
সকালে জলখাবারের জন্য যে তরকারিটা আমি বসিয়েছিলাম সেটা হয়ে গেছে। আর এই যে আমি এখন নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর বাবুকেও দিচ্ছি। এই যে ছোলা আর যে টমেটো দিয়ে ভালো করে যে তরকারিটা করেছিলাম সেটা এখন মুড়ির সাথে ভালো করে মাখিয়ে আর বাবুকে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। ও খাবে আর আমিও খাবো, দুজন মিলেই আমরা সকালবেলাতে আজকে এইটাই জলখাবারে খাবো। সকালে জলখাবার খাওয়া আমার হয়ে গেছে। আর এধারে গ্যাসে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কি কি সবজি রান্না করব সেটাই আমি এখন দেখছি। আর এই যে একটা ইঁচড় আছে আর উচ্ছে আছে, আর আছে এখানে পুঁই শাক আর কাঁচা কুমড়ো। সেই জন্য ভাবছি যে ইঁচড়টা আজকে একটু ঝোল বানাবো, আর এই কাঁচা কুমড়োটা পুঁই দিয়ে আর ছোলা আছে, ছোলাটা দিয়ে তরকারি করবো, আর উচ্ছে আলুর ভাজা করব। সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। আর সবজি কাটতে কাটতে আমার এধারে ভাতটাও হয়ে এসেছে, সেই জন্যে আমি এখন ভাতের যে ফ্যানটা সেটা আমি এখন ঝরিয়ে নিচ্ছি। আর ইঁচড়টা যে কেটে রেখেছিলাম সেই ইঁচড়টা আমি একধারে সিদ্ধ করতে বসিয়েছিলাম, সেটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে ইঁচড়ের জন্য যে মশলাটার আমার প্রয়োজন সেই মশলাটা আমি এখানে করে নিয়েছি। আর ইঁচড়টা তো সিদ্ধ হয়ে আছে, সেই জন্য মশলাটার সঙ্গে আমি ইঁচড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে এই ইঁচড়টায় আমি জল দিয়ে ঢেকে রেখে দেবো একটুকুন সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ইঁচড়ের তরকারিটা আমার হয়ে গেছে। আর এখন ইঁচড়ের তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এখানে যে কুমড়ো ছিল সে কুমড়োটার তরকারি আমি করে নিয়েছি। আর এই যে উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, কারণ এগুলোর আমি আর ভিডিও করিনি, কারণ এগুলো ভিডিও আর করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আর এই যে দেখুন রান্না করে এসে ঘরটার কি অবস্থা করেছে দেখুন, সব গুছিয়ে বাকি রেখে দিয়েছিলাম, আবার কীরকম করে দিয়েছে বিছানাটার অবস্থা। দেখতে পাচ্ছেন 1:30 মতন বাজছে। আর বাবুরও স্নান টান করা হয়ে গেছে, সেই জন্য খাবার জন্য বসে পড়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তাই আমি এখন চলে এসেছি ভাত নিয়ে, আর ভাত বেড়ে নিয়ে আমরা দুজনেই বসে পড়েছি আজকে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এখন আমরা খেতে শুরু করে দিয়েছি। তো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে যে একটু বাসনপত্র ছিল দুপুরে সেগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছি, আর গ্যাসটাও মুছে নিয়েছি।
এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন বা প্রতিদিন আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার কমেন্ট করবেন, লাইক করবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর আপনাদের এখানে একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন বিকেল হয়ে গেছে, বাচ্চারা তো এধারে খেলা করছে, আপনারা তো দেখলেন। আর আমরা এধারে মায়েরা সব বসে পড়েছি গল্প করার জন্য, আমরা সবাই বান্ধবী।
শিকার ভাই, শিকার ভাই
আর এটা আমার একটা বান্ধবীর ছেলে। আর আমরা বিকেলবেলা এরকমই সবাই একসাথে বসে গল্প গুজব করে সময়টা কাটাই, খুবই ভালো লাগে।
কে? হ্যাঁ,
আর সকাল থেকে তো সবাই যে যার নিজের কাজে ব্যস্ত থাকে, আর এই বিকেলবেলাটাই একমাত্র সময় যেটা সবাই আমরা একসাথে সময় কাটাতে পারি।
কে রে? হ্যাঁ,
আমাদের ছোটবেলায় আমার শ্বশুর গো, হ্যাঁ, ভক্তটা কোলে নিয়ে যা দেখ। কই রে, কই রে, কই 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 আয়। এখন মুখে একটু বলছে, ওরা বলছে ওই আমাদের কথা আসছে বোধহয়, গাড়িটা বুঝছি।
কে রে? হ্যাঁ, কই কই কই?
কই রে এ দিদি কই? বুড়ো দিদি কই? দিদি কই?
হ্যাঁ, কই রে?
গল্প গুজব সেরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এই দেখতে পাচ্ছেন এখন তো সন্ধে হয়ে গেছে, যে যার নিজের ঘরে চলে গেছে। আর রাত্রেবেলায় আজকে এই যে পেঁয়াজ দিয়ে আলু একটু ভাজা ভাজা করে নিচ্ছি রাতের জন্য, কারণ বাবুকে পড়াতে হবে, সেই জন্য আগে আলু ভাজাটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়। সকলকে জানাই শুভরাত্রি।